আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Welcome to another video, মানে অ্যানাদার ব্লগ। তো প্রতিদিনের মতো সকাল 7টা রাইড নিয়ে বের হই। তো যেহেতু শীতকাল চলে আসছে, দেন সকাল সকাল একটু বাইকের রাইডের উপর একটা রাশ চলবে, এটাই স্বাভাবিক। আর শীতকালে মানুষ সকালে ঘুম থেকে একটু জাগে কম, অফিস আদালতেরও টাইমিং চেঞ্জ হয়, সবকিছু মিলাইয়া আপনার শীতকালের রাইডটা কমে যায়। তো যাই হোক, প্রায় 20 মিনিট পর ওয়েট করার পরে একটা রিকোয়েস্ট আসলো, গরিবুল্লাহ শাহ হাউজিং থেকে যাবে সল্টগোলা ক্রসিং। তবে আমি এখানে যেখানে যাব ওখান থেকে আমাকে আসতে হবে টোটালি খালি, কারণ এখানে আপনার অফলাইন বা অনলাইন কোনো রাইড নেই। তাই খালি হাতে ফিরে আসা ছাড়া আর কোনো উপায়ও নাই। তো যাই হোক, আমি আর সকালবেলা রাইড ক্যান্সেল করি না আমি মূলত, এমনিতে নর্মালও ক্যান্সেল করি না, যেটা আমার রাইড মারার মূল সময়টা হচ্ছে সকাল টাইম। সো সকাল টাইমটায় আমি রাইড শেয়ার করি 2 ঘন্টা বা 2.5 ঘন্টা এরকম। জি ভাই, আসছি ভাই, আসছি ভাই আপনার লোকেশনে। উনি যাবে যে দেখাচ্ছে সল্টগোলা ক্রসিং, কিন্তু উনি যাবে মনে হয় সিইপিজেড। ও সিইপিজেড ঢুকবে।
সকাল টাইমের প্যারাময় হচ্ছে যে আপনার বাসার নিচে দাঁড়িয়ে থাকাটা হচ্ছে সবচেয়ে বড় প্যারাময়। আর সকাল টাইমটা হচ্ছে আপনার পিক আওয়ার টাইম। এই টাইমটা আসলে নষ্ট করে যে আপনার এই বাসার নিচে দাঁড়িয়ে থাকে। আসসালামু আলাইকুম। যে বড় ভাইকে নিয়ে যাচ্ছি উনি মূলত ডিফেন্সের লোক। এই এরিয়াতে ভিডিও করা নিষেধ যতটুকু জানি। তবে আজকের পর আমি ক্যামেরা চালু করে দিছি।
একটা রিস্ক নিলাম, দেখা যাক কি হয়। এটা হচ্ছে বন্দর এরিয়া, চট্টগ্রামের সবচেয়ে বড় দুর্নীতির আখড়া এবং 2 নম্বর টাকার রাজত্ব হচ্ছে আপনার বন্দরে। 173 টাকা ভাইয়া,
কত টাকা আসবে দেখি।
না, সমস্যা নাই, গাড়ি আসছে। আচ্ছা, thank
173 টাকা।
বিকাশে তবে বাকিটা।
হ্যাঁ, পুরোটা দিয়ে দেন, সমস্যা নেই, পুরোটা দিয়ে দেন, ঠিক আছে।
না না, বাকিটা দেই।